আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে এসির গ্যাস চার্জ করা শেখাবো। তা আমরা যে এসি দিয়ে গ্যাস চার্জ করা শেখাবো সেই এসিটা হলো Gree কোম্পানির একটা এসি। তো এসিটা কয় টন? তিন টন। এটা হলো এসি এর ইনডোর। তা আপনারা তো দেখছেন দেড় টন, দুই টনের এসি, আড়াই টন পর্যন্ত দেখছেন। তা আপনাদের সৌভাগ্যক্রমে আজকে কিন্তু একটা তিন টন এসিও পাইলেন। এটা আমাদের দোকানে সার্ভিসিং এর জন্য আসছে। সেই সুবাদে এসিটা দিয়ে আপনাদেরকে কি কিছু প্রশিক্ষণমূলক জ্ঞান দিতেছি। তো আমরা এই এসির লিকজনিত সমস্যা ছিল ভিতরে এই ভাবটারে, সবাই দেখছেন যে এই ভাবটার কিভাবে পানিতে লিক চেক করতে হয়, দেখছেন তো নাকি কিভাবে লিক চেক করছে পানির মধ্যে ডুবায়, দেখছেন? আচ্ছা, তো এই ভাবটার লিকগুলো আমরা মেরামত করছি। মেরামত করার পরে এখন সেট আপ দিছি। এখন আমরা এটার মধ্যে ভ্যাকুয়াম করব এবং গ্যাস চার্জ করবো, তারপর এটা ডেলিভারি দেব। তো এই এসিটা যেহেতু তিন টন, তিন টন এসিতে কিন্তু আউটডোরে সার্কিট থাকে, দুইটা সার্কিট থাকে, কন্ট্রোল সার্কিট। তো আউটডোরের কন্ট্রোল সার্কিটের মধ্যে তে একটা সার্কিট আছে, এইটা হলো এই এসিতে যে ব্লোয়ার ফ্যান আছে, ব্লোয়ার ফ্যান মোটর, এটা এসি না D C? D C blower fan motor. এই সার্কিটে এসি গ্রহণ করে কনভার্ট করে কিন্তু এই ব্লোয়ার ফ্যানটাকে ডিসি সাপ্লাই দিচ্ছে। তারপরে এটা সিঙ্গেল ফেজ এসি, কিন্তু সিঙ্গেল ফেজ কত ভোল্ট? দুইশো বিশ ভোল্ট। এটার কম্প্রেসারটা কি? Single phase. তো এসির কম্প্রেসারের জন্য কত মানের ক্যাপাসিটার ব্যবহার করা হয়েছে? ষাট মাইক্রোফ্যারাড ক্যাপাসিটার ব্যবহার করা হয়েছে। তারপরে এখানে আরেকটা কি আছে আউটডোরের মধ্যে? ম্যাগনেটিক কন্টাক্ট। এটা কি জন্য ব্যবহার করা হয়েছে? কম্প্রেসারকে লাইন ইন আউট করার জন্য, লাইনটাকে আউট করার জন্য। আচ্ছা, তারপরে আছে কি যে এইখানে অন্যান্য এসিতে পাওয়ার ঢোকে ইনডোর থেকে, তো এই এসিতে পাওয়ার কোন দিয়ে ঢুকতেছে? আউটডোর দিয়ে ঢুকতেছে। তো আউটডোরের মধ্যে দুইটা কয়টা পয়েন্ট আছে টার্মিনাল, এখানে পাঁচটা। তো দুইটা হইলো, একটা এন, একটা হলো কি লাইন, মানে নিউট্রাল ফেজ আউটডোরে প্রবেশ করলো। আর এই যে তিন তার কেবল, থ্রি কোর কেবল, এটা কোথায় গেছে? এই ইনডোরে প্রবেশ করছে। ইনডোরে শুধুমাত্র এই ব্লোয়ার ফ্যান এবং সার্কিট, কন্ট্রোল সার্কিটটা চলার জন্য এখানে থ্রি কোর তিন তারের একটা কেবল ঢুকছে। তো আমরা এখন যখন কম্প্রেসারকে চালু করব, সর্বপ্রথম লাইনটা আউটডোর হইতে এই থ্রি কোরের কেবলের মাধ্যমে ইনডোরে প্রবেশ করবে। ইনডোর থেকে যখন আমরা পাওয়ার অন করব রিমোটে, তখন কি শুধুমাত্র ইনডোরের রানারটা ঘুরবে এবং এর যে ডিলে টাইম আছে কয় মিনিট? চার পাঁচ মিনিট। চার পাঁচ মিনিট পরে ইনডোরের ভিতরে যে সার্কিটটা থাকে এটার ভিতরে এই সার্কিটটা একটা কি করবে? ফেস আউট করবে। এই ফেজ আউট করার পরে ফেসটা এখানে আসবে।
এই আউটডোর সার্কিটে আসবে। আসার পরে অটোমেটিকলি একসঙ্গে এটার ব্লোয়ার ফ্যান মোটর এবং এই কম্প্রেসারটা চালু হয়ে যাবে। তো আমরা এখন ভ্যাকুয়াম করবো এসিটা, ভ্যাকুয়াম করে গ্যাস দিব। তো ভ্যাকুয়াম যে করব কোন লাইন দিয়ে করবো, এটাকে কি লাইন বলা হয় যে আমরা ভ্যাকুয়াম লাইন যে লাগাবো, এটা সাকশন লাইন। এটা আমরা কি কি করব? ভ্যাকুয়াম করব, লিক চেক করব, গ্যাস চার্জ করব। আর তার পাশে যে চিকন পাইপটা আছে এটা ডিসচার্জ পাইপ, এটাও আমাদের কাজে লাগে। যদি আমরা ডিসচার্জ প্রেসার দেখি তাহলে ওটা হলো ডিসচার্জ প্রেসারের নজেল, আর এটা হলো সাকশন প্রেসারের নজেল। এখানে দুইটা পাইপ ব্যবহার করেছে, দেখেন কত বড় এসি অথচ পাইপ ব্যবহার করছে ওয়ান ফোর সাইজের, আর সাকশন পাইপটা দিছে কত মোটা, থ্রি ফোর সাইজের। ঠিক আছে, তো এটাই যেহেতু এসিটা বড়, এই জন্য আমরা কতক্ষণ ভ্যাকুয়াম করব? তিরিশ মিনিট কমপক্ষে ভ্যাকুয়াম দ্বারা, এই যে ভ্যাকুয়াম পাম্প, ভ্যাকুয়াম দ্বারা সর্বনিম্ন তিরিশ মিনিট। এসি বড় হলে আরো বেশি করতে হয়, বা একবারে বা দুইবারে করতে হয়। তো ভ্যাকুয়াম তো আমাদের অ্যানালগ মিটার, যদি আমরা ডিজিটাল মিটার দিয়ে করি তাহলে কিন্তু আমরা কত মাইক্রন ভ্যাকুয়াম হয় এটা কিন্তু দেখা যাবে, এটাতে কিন্তু দেখা যায় না, শুধু কাঁটাটা বামের দিকে চলে আসে, তাই না? তাহলে ভ্যাকুয়াম কত মাইক্রন করতে হয়? ফাইভ মাইক্রন, মনে থাকবে? ডিজিটাল মিটারে যদি আমরা পরিমাপ করি তাহলে ফাইভ মাইক্রন হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। ফাইভ মাইক্রন হয়ে গেলে ভ্যাকুয়ামটা কি কমপ্লিট হয়ে যাবে। তো আমরা শুরু করি এখন ভ্যাকুয়ামটা। আচ্ছা, হোস পাইপ লাগাই দিয়ে ভ্যাকুয়ামটা শুরু করি। তো আমাদের সাথে কিন্তু আমাদের টেকনিশিয়ান আছে, ওয়ার্কশপ টেকনিশিয়ান আমাদেরকে সহযোগিতা করবে। হুম। আমরা এখন ভ্যাকুয়াম পাম্পে হুস পাইপ লাগাই দিছি, এটা দ্বারা বাতাসটা কি হবে, বাহিরে বের হয়ে আসবে। হ্যাঁ, এই যে ভ্যাকুয়ামটা চালু হয়ে গেছে, এই যে এই যে টানতাছে বাতাস। হ্যাঁ, ঠিক আছে। এখন আমরা এই মিটারের মধ্যে লাগাই দিব। হুম, এখন চাবিটা লুজ দিয়ে দিব, চাবি লুজ, মিটারে কাটা একদম এই যে এখানে একটা পয়েন্ট আছে, পয়েন্টের সাথে ঠেকে গেছে, অর্থাৎ অ্যানালগ মিটার। এখন বায়ু শূন্য হচ্ছে, এর ভিতরে যা বাতাস আছে সব বেরিয়েছে। চাবিগুলা লুজ টুজ আছে কিনা একটু দেখে দাও ঠিক পর্যন্ত। তো ভ্যাকুয়াম করার সময় কিন্তু আমাদের কিছু জিনিস লক্ষ্য রাখতে হবে, এই সার্ভিস বাল্বগুলা বন্ধ আছে না খোলা আছে, এই যেগুলা এগুলা এই বন্ধ আছে না খোলা আছে সার্ভিস বাল্বগুলো, এগুলো দেখা লাগবে। এখন সার্ভিস বাল্ব আটকাতে আমরা ভ্যাকুয়াম করা শুরু করে দিছি, ভ্যাকুয়াম কিন্তু একটু হবে না, মনে আছে? মনে থাকবে? এজন্য সার্ভিস বাল্ব খোলা কিনা এলেঙ্কি দিয়া এটা দেখে নিতে হবে, বোঝা গেছে? তাহলে পরিপূর্ণ ভ্যাকুয়াম পর্যন্ত আমরা অপেক্ষা করব। তার মধ্যে আমরা কিছু প্রশ্ন জিজ্ঞাসা করি, এই এসিটাতে কত নাম্বার গ্যাস? চারশো দশ গ্যাস। কতটুকু গ্যাস লাগবে আমরা জানি? দুই কেজি সাতশো গ্রাম। কিভাবে বুঝলাম?
এই কোম্পানির স্টিকারটার মধ্যে দেওয়া আছে। তাহলে যেটা দেওয়া আছে সেটা নিয়মটাই আমরা মানবো, সেই নিয়মে আমরা গ্যাস চার্জ করব। তাই আমরা গ্যাস চার্জ যে করবো দুই কেজি সাতশো গ্রাম, এটা কিভাবে দিব? আনুপাতিক হারে দিব, অনুমান করে দিব, না ওজনে পরিমাপ করে দিব? ওজনে পরিমাপ করে দিব। তো ওজনে পরিমাপ করে দিলে আমাদের লাভ ক্ষতি কি? আমাদের কোনো ক্ষতি নাই, সবটাই লাভ। কেন? আমার গ্যাস বেশি যাবে না এবং পরিমাণ মতো গ্যাস চার্জ হবে, যতটুকু লেখা আছে ততটুকু গ্যাস আমরা একবারে দিয়ে দিব। তাহলে আমাদের কি এসিটা আমরা বুঝলাম যে সঠিক গ্যাস চার্জ হয়ে যাবে। আর যদি আমরা পরিমাপ করে দেই তাহলে গ্যাস কম হইলো না বেশি হইলো, মিটারের স্কেল দেখে অনেক সময় কি ভুল হয়, সে ভুলগুলা হলে অনেক সময় সমস্যা হয়ে যায়। আর ওজনে পরিমাপ করে দিলে কিন্তু আমাদের কোনো ভুল হচ্ছে না। তো ঠিক আছে, আমরা সব কিছুই বুঝলাম, সব কিছুই দেখলাম। এখন আমরা অপেক্ষা করব ভ্যাকুয়ামের জন্য। ভ্যাকুয়াম শেষ হলে আমরা আবার ফিরে আসবো গ্যাস চার্জ করার জন্য। আমাদের ভ্যাকুয়ামের সময়সীমা শেষ হয়ে গেছে। এখন আমরা ভ্যাকুয়াম মেশিনটা বন্ধ করে দেব এবং গ্যাস চার্জ করব। তো ভ্যাকুয়াম মেশিনটা কিভাবে বন্ধ করি? প্রথমে এই যে চাবিটা কি করতে হবে, টাইট দিতে হবে। এইদিকে টাইট দিলাম, এই যে টাইট হয়ে গেছে, এখন আর ভ্যাকুয়াম হবে না। এখন এই হুস পাইপটা আমরা খুলে দেবো। হুম, এবার ধরো ভ্যাকুয়াম থেকে হুস পাইপটাও খুললাম, মেশিনটা অফ করে দিলাম। এখন এই হুস পাইপটা আবার এই জায়গায় লাগাইতে হবে। আমরা হুস পাইপটা সংযোগ করি এখানে, এক প্রান্ত মিটারে আরেক প্রান্ত সিলিন্ডারে, প্যাচ ছাড়াই নিতে হবে। সিলিন্ডারটা উপর করে প্যাচটা ছাড়াই নিতে হবে, গ্যাস আগে ছাড়া দরকার নাই। হ্যাঁ ঠিক আছে, আমরা কিন্তু সিলিন্ডারের গ্যাসটা ছাইরা দিচ্ছি, ছাইরা দিয়ে এখন স্কেলের উপরে নিছি। স্কেলটা মিটারটা আমরা এই জায়গায় রাখবো, রাখার পরে এটাকে নিউট্রাল করবো। এখানে এই জায়গায় রাখছি এখন, ঠিক আছে। এখন স্কেলটা অন করতে হবে। আমরা যে ওজনে গ্যাস দেবো, স্কেলটা অন করে নিব। স্কেলটা অন করো, অন হয়েছে। হ্যাঁ। আমরা জিরো করে নিব। কতটুকু গ্যাস দেওয়ার কথা ছিল? দুই কেজি সাতশো গ্রাম। আমরা কিন্তু দুই কেজি সাতশো গ্রাম গ্যাস এর মধ্যে লোড করবো এক চান্সে। তাই আমরা আগে কি করব? পার্জিং করব, মনে আছে? পার্জিং করবো, কি জন্য এটা হাওড়া ছেড়ে দিব।
ছাড়লাম। এখন আমরা যদি এক চান্সে গ্যাস দিই তাহলে এই চাবিটা এখান থেকে লুজ দিতে হবে। দুই পদ্ধতি দিতে পারবো, ওজন দিয়ে দিতে পারবো কতটুকু যায়, আবার এখানে দেখতে পারবো স্কেলে কত ওঠে। তাহলে আমাদের বন্ধ বা স্ট্যান্ডিং প্রেশারটা কত থাকে? চারশো দশের কত থাকে? দুইশো দুইশো পঁচিশ থেকে তিরিশ। তাহলে যদি আমরা এখানে দুইশো উঠাই বা দুইশো পঁচিশ উঠাই তাহলে কিন্তু আমাদের আর গ্যাস দেওয়া লাগবে না, ঠিক আছে? তাহলে আমরা এখন গ্যাস দেওয়া শুরু করলাম। মোটামুটি গ্যাস কিছু দিছি, এখন হলো আপনাদেরকে একটু সুযোগ দিব। আচ্ছা, এখন দেখেন গ্যাস কিন্তু যাইতেছে, স্কেলে ওজনও দিতেছি। আমাদের দুই কেজি কত যাওয়ার কথা? সাতশো গ্রাম। তাহলে প্রায় এক কেজির কাছাকাছি গেছে গা। তা আপনাদের থেকে একজন আসেন, আইসা গ্যাসটা অ্যাডজাস্ট করেন। এখানে বসেন আপনি, এখানে বসেন, এখানে বসেন। হ্যাঁ, আমি এখন টাইট করে চাবি বন্ধ করে দিলাম, আপনি গ্যাসটা ছাড়বেন, চাপ করে না জানেন, একটু ওই দিক ঘুরে বসেন, এদিক ঘুরে বসেন। হ্যাঁ, আপনি গ্যাসটা ছাড়েন, দেন। এখন কিন্তু ওজন সঠিক দেখাবে না, এখন এই যে এখানে দেখতে হবে ওজন সঠিক দেখাবে না কি জন্য, এখন তো এটা জিরোতে নাই। আচ্ছা টাইট দেন, টাইট দেন, কতটুকু গেছে আমরা কি করে নেই। এই যে এইভাবে ছিল না, তাহলে কত গেছে? এক কেজি দুইশো গ্রাম গেছে। এখনো অনেক গ্যাস যাবে। আর আমাদের প্রেশার কত ওঠার কথা? দুইশো পঁচিশ, দুইশো পর্যন্ত আমরা দিই, দুইশো পর্যন্ত দিয়ে আমরা এসিটা চালু দিই।
দুই কেজি, এক কেজি তিনশো,
ধরেন
তিন চারশো,
দেন আপনি একটু দেন না, এখানে দিলে ওজন ঠিক আসবে, এটা তো ধরে রাখলে ওজন আসবে না। হ্যাঁ, চাবি টাইট দিয়ে দেন, এখানে রাখেন, চাবি টাইট দিয়ে দেন। হ্যাঁ, এখন কতটুকু গেছে দেখেন, দেড় কেজি, ঠিক আছে। আচ্ছা, আমি এখন হলো দুই কেজি সাতশো গ্রাম লেখা আছে ফুল লোড এসিতে। তা আমি এখন অ্যাডজাস্ট করে দিই। এখানে আমাদের দুইশো পিএসআই উঠছে, দেখেন এ পর্যন্ত দুইশো পিএসআই উঠছে। কত থাকার কথা? দুইশো পঁচিশ থাকার উঠছে, ঠিক আছে। তাহলে আমি দুইশো পঁচিশ করে এসিটা চালু দিই। দুইশো পঁচিশ আরো লাগবে,
এক কেজি সাতশো,
আমরা দুই কেজি পরিমাণ গ্যাস দিয়ে দিলাম, দুই কেজি।
দুই কেজি।
বাস, ওকে। মিটারের কাছে এখন দেখো কত আছে, মিটারটা দেখাও। দুইশো পঁচিশে কিন্তু উঠাইছি, দুইশো পঁচিশ। এখন এসিটা আমরা চালু দিব। আচ্ছা, সার্কিট তো আগে আমরা দেখাইছি তাই না? আচ্ছা, এসির লাইনটা অন করে আমি সার্কিটটা লাগাইতেছি। এসির লাইনটা অন করে দাও, এসির লাইন। একজন এসির লাইনটা অন করো। স্ক্রু খায়ের ভাই স্ক্রু লাগান, একটু হাত ধরেন তাহলে তো আমরা ট্রেনিং হয়ে যাবে। এমনি তো আপনি বোঝেন পারেন, স্ক্রু লাগাই বলেন। হ্যাঁ, এসিটা চালু দিচ্ছি কিন্তু এখন আমরা। হুম, ইনডোর চালু হয়েছে? হ্যাঁ, চলো। কম্প্রেসার চালু হয়ে গেছে। একটু ধরেন, এটা ধরেন, এই দেখেন এখন কাটা দেখেন কত নিচে নামতেছে। তারপরে আমরা অ্যাম্পিয়ার শো করব। এই যে কম্প্রেসার কিন্তু চালু হয়ে গেছে এসির। অ্যাম্পিয়ারটা মাপ দেন, ওই এক তারে ধরেন কত দেখাচ্ছে দেখেন, এই অ্যাম্পিয়ার, হ্যাঁ এই তারে এক তারে ধরেন, দেখেন কত দেখাচ্ছে, ওই দিক ঘুরান, কত? নাইন নাইন পয়েন্ট সেভেন। আচ্ছা, মিটারটা থাক ওখানে থাক। আমরা এখন মিটারের লোড দেখব, মিটারের লোড দেখবো কততে আসে। আমাদের থাকার কথা কমপ্লিট যখন হয়ে যাবে একশো বিশ থেকে তিরিশের মধ্যে রাখতে হবে। টেম্পারেচার মিটার ওটা কো? আচ্ছা ঠিক আছে থাক, ওটা না থাকলে অসুবিধা নাই। হ্যাঁ, আস্তে আস্তে কিন্তু এখানে বাড়তেছে। ধরেন এই যে গ্যাস কম থাকলে কি হয়, এইদিকে এদিকে খেয়াল করো, গ্যাস কম থাকলে দেখবা যে এই লিকুইড লাইন, এটাকে কি বলা হয় চিকনটাকে তোমরা ডিসচার্জ প্রেসার বলো না, লিকুইড লাইন। গ্যাস কম থাকলে কিন্তু এই লিকুইড লাইনের মধ্যে কি হবে, আইস জমবে, ঠিক আছে। আর এই মোটাটাকে কি বলে, এটাকে সাকশন পাইপ বলে বা গ্যাস গ্যাস পাইপ, ঠিক আছে। আর এটা হলো লিকুইড লাইন, এটা হলো গ্যাস লাইন। মোটাটার নাম হলো গ্যাস লাইন, চিকনটার নাম হলো লিকুইড লাইন, যেটাকে তোমরা ডিসচার্জ এবং সাকশন বলো। আর এই যে এই দিক দিয়ে গরম বাতাস বের হচ্ছে, এই দিকে ঠান্ডা বের হচ্ছে, হ্যাঁ হাত দিয়ে দেখো ঠান্ডা হচ্ছে। এখন আমরা যেহেতু চারশো দশ গ্যাস চার্জ করছি, তাহলে চারশো দশ গ্যাসের নিয়ম অনুযায়ী আমাদের এখানে সাকশন প্রেসার থাকবে ফুললি, যখন গ্যাস চার্জ হয় কতটুকু থাকতে হবে, একশো বিশ রাখতে হবে। এসি মোটামুটি চালু হয়ে গেছে, এখন কত আসছে দেখি, এখনো অনেক গ্যাস লাগবে, আরো দিতে হবে আর কি। তা আমরা একটু চালাতে থাকি, চালানোর পর আমরা দিব। আমরা একটু পর্যবেক্ষণ করি। অ্যাম্পিয়ারটা এগারো অ্যাম্পিয়ার লেখা আছে কিন্তু বারো পয়েন্ট সেভেন। তো আমরা আর একটু গ্যাস দিতে পারি এখন, যদি কম থাকে দিয়ে দিই, আমরা একটু কম রাখছি আর কি।
হুম, এখন মোটামুটি একশো আছে, আর আর কিছু গ্যাস লাগবে আর কি। তাহলে আমরা দুই ভাবে দিতে পারি, ওজন দেওয়া দিতে পারি, প্রেশার দেখে দিতে পারি। ওজন দেওয়া যদি একবারে সবটুক দিলেও দিতে পারবো। এখন যদি দেখা গেছে তিন কেজি গ্যাস লাগে, হয়তো তুমি কিছু অংশ কম দেয়া পরীক্ষামূলক ট্রাই করতে পারো যে এসিটা আমরা চালায় নেই, যদি একটু কম থাকে আমরা পরে দিয়ে দিব। কিন্তু কখনোই একেবারে কম গ্যাস দেওয়া বারবার কিন্তু এসি চালানো যাবে না, বারবার গ্যাস দেওয়া যাবে না। এই যেমন এসি রানিং করছি, এখন কিন্তু আমি বারবার গ্যাস দিতে পারবো না, দিলে কি হবে, সোকিং হয়ে যাবে। হয়তো কম থাকলে একটু দেওয়া যাবে, কিন্তু কিছুক্ষণ পর পর এসিতে গ্যাস দেওয়া যাবে না। আমি ওজন করে গ্যাস দিলাম, আংশিক একটু কম রাখলাম যে আমরা এসিটা চালু করি, চালার পরে সবটা দিয়ে দেবো। কিন্তু কোম্পানিতে যখন কাজ করেন তখন তারা কি করে, সম্পূর্ণ গ্যাসটা একবারে দিয়ে নেয়, একবারে দেওয়ার পরে এসিটা চালু দেয়। যেহেতু আমরা সার্ভিসিং করতে আসছি, এটা কিন্তু নতুন এসি না, ব্যবহৃত এসি, এই জন্য এসির কোনো সমস্যাও থাকতে পারে। এই সমস্যা টমস্যা ভালো করে যাতে দেখতে হয়, এই জন্য আমরা গ্যাসটা হয়তো একটু কম দিই, দেওয়ার পরে যখন রানিং হয়ে যায় তারপরে আমরা এটাকে কি করি, অ্যাডজাস্ট করি। যেমন আমরা কিন্তু প্রায় তিন অংশ গ্যাস দিয়ে দিছি যতটুকু লাগে, তারপরে আমরা এসিটা চালু দিছি, চালু দেওয়ার পরে এখন রানিং হয়ে গেছে, এখন আমরা অ্যাডজাস্ট করে দিয়েছি। এখন কত আছে, একশো কত, একশো ওভার হয়ে গেছে। আর এই মাঝখানে দাগটাতে আসলে পঁচিশ হবে মাঝখানে, তাহলে আর একটু সামান্য মনে গ্যাস লাগতে পারে। হ্যাঁ বাস, এই যে এখানে আসলে কিন্তু আমার সম্পূর্ণ হয়ে যাচ্ছে, আর দেওয়া লাগবে না এই কাটার মধ্যে থাকলে। একশো পঁচিশ। এখন মনে করেন যে আর কোনো গ্যাসই দেওয়া লাগবে না, এখন পারফেক্ট হয়ে গেছে। হ্যাঁ, এখানে এখন ওজন সঠিক দেখাবে না, তার কারণ হলো একটু উনিশ বিশ হয়ে গেছে। এই সময় আবার কে ফোন দিছে। আচ্ছা, এখন আমাদের গ্যাস চার্জ কিন্তু পরিপূর্ণ হয়ে গেছে। আমাদের এখন দেখার পালা এসি ঠিক মতো চলতেছে কিনা। তাহলে আমরা গ্যাসটা কিন্তু লক করে ফেলাবো, সিলিন্ডারটা উঠাই। হ্যাঁ হ্যাঁ, এখন এই চাবিটা বন্ধ করে দিতে হবে গ্যাসের। হ্যাঁ, চাবিটা বন্ধ করে দেন। চাবিটা বন্ধ করার পর হুস পাইপে যে গ্যাসটুকু থাকে এটাকে আমরা দিয়ে দিব। বাস, এখন আমরা হুস পাইপটা খুলে দিতে পারি। সিলিন্ডার ওদিক সরায় দেন। এই যে এখন আমাদের এসি সম্পূর্ণ গ্যাস চার্জ হয়ে গেছে। ঠান্ডাও কি পরিমাণ হচ্ছে, অ্যাম্পিয়ার কিন্তু ঠিক মতো নিচ্ছে। ওরে বাবারে, বের হইতে পারতাছি না। আচ্ছা এসি, হ্যাঁ এই যে ঠান্ডা, এই যে দেখো এসে কি ঠান্ডা হচ্ছে নাকি, দেখো দেখো ঠান্ডা হইতেছে কিনা এসি দেখো দেখো। হ্যাঁ, টেম্পারেচার ষোলো দেওয়া আছে, দেখো। বাস সুন্দর ঠান্ডা হচ্ছে।
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো ঠান্ডা হচ্ছে।
আচ্ছা, গ্যাসটা লক করতে হবে কিভাবে, আমি গ্যাস লক করাও দেখাবো তোমাদেরকে এখন। আচ্ছা তোমরা সবাই বসো। দেন আচ্ছা, এসি কিন্তু গ্যাস চার্জ কমপ্লিট হয়ে গেছে। এই যে সবাই শোনো, এসি ঠান্ডা হয়েছে? হ্যাঁ, গ্যাস কিন্তু আমরা মিটারের স্কেল দেখেও দিছি, আবার ওজনেও দিছি, দুই ভাবে কিন্তু মিলাইয়া দিছি, ঠিক আছে? যেহেতু আমার সার্ভিসিং এর এসি এটা, তারপরেও তোমাদেরকে কিছু অংশগ্রহণ করার সুযোগ দিয়েছি সবাইকে, ঠিক আছে? এখন আমরা গ্যাসটা লক করব। কিভাবে লক করে দেখো, লক করলে আগে কোনটা লক করতে হবে? হ্যাঁ, ডিসচার্জ লক করতে হবে আগে। হ্যাঁ, এদিকে আসো, এদিকে। এই যে এখানে দেখো গ্যাসের চাপ দেখা যাচ্ছে। এখন আমরা লক করলে দেখবো যে এটা জিরো হয়ে গেছে, শূন্য হয়ে গেছে। তাহলে ডিসচার্জ আগে লক করতে হবে, গ্যাসটা আমরা লক করবো, এসিটা খুলে এখান থেকে নিয়ে যাবো, তাহলে গ্যাসটা আটকাইতে হবে না? না এভাবে পাইপ খুলতে হবে, পাইপ খুললে তো গ্যাসটা কি হবে, বাইরে যাবে গা। এই জন্য আমরা গ্যাস লক করব। এই দেখো গ্যাস লক করার সিস্টেমটা দেখো, এই যে এটা তো এটা তারে না, এই যে আমি এটা লাগাই নিছি। এখন মনে করো যে লক করে দেবো, প্লাস লাগবে একটু। এই যে আমার গ্যাস লক হয়ে গেছে গা, ঠিক আছে? মিটারের কাটা কিন্তু শূন্য দাগে চলে আসছে। এখন আমরা সাকশন লক করব। এই যে সাকশন লক হওয়ার সাথে সাথে এসিটা বন্ধ করে দিতে হবে। বা সাকশনও লক হয়ে গেছে, এখন এসিটা অফ করে দেন। এখন এই দেখেন মিটার শূন্য। এখন যদি আমরা হুস পাইপটা খুলি তাহলে হুস পাইপে কোনো গ্যাস থাকবে না। গ্যাস কই গেছে, কোথায় গেছে? সব আউটডোরে গ্যাসটা জমা হয়ে গেছে, বোঝা গেছে? এখন আমরা এই পাইপও খুলবো, দেখবো যে এক ফোঁটা গ্যাস নাই। তাহলে হুস পাইপটা আমরা কি করি এখন খুলে দেই। এই যে হুস পাইপ খুলছি, কোনো গ্যাস বের হয়েছে? বের হয় নাই। এখন এখান থেকে আমরা পাইপও খুলে দিব। হ্যাঁ, পাইপ খুলো, কেউ আসো, তোমরা কেউ আসো, একজন একজন কেউ আসো, খুলো। না পারলে আমাদের টেকনিশিয়ান খুলো, অসুবিধা নাই। হ্যাঁ খুলেন, খুলেন, ধরতে হবে, একটু ধরে নিতে হবে।
নিচের দিকে, নিচের দিকে, নিচের দিকে। হ্যাঁ, রেঞ্জটা ভালো করে ধরে নেন, অনেক টাইট দিয়ে লাগানো হয়েছে। হ্যাঁ, একটু একটু হেল্প করলে হবে, একটু হেল্প করলে, বড় নাট তো, মোটা নাট। হ্যাঁ, এখানে একটু ধরে নিতে হবে যাতে এটাতে চাপ না লাগে। হ্যাঁ হ্যাঁ, চাপ দেন, এখন চাপ দেন, চাপ দেন। আপনাকে সহযোগিতা করতেছে আমাদের টেকনিশিয়ান। দেন, অনেক টাইট দেওয়া হয়েছে তো, এই যে খুলে গেছে। হ্যাঁ, বাস। কোনো গ্যাস বের হয়েছে? দেখো কোনো গ্যাস আছে? গ্যাস গেল কোথায়? হ্যাঁ, সব এসিতে লক করে দিলাম, এক ফোঁটা গ্যাসও আর এসির মধ্যে খুঁজে পাইবা না। তারপরে নিচেরটাও খোলা হয়ে গেছে, খোলার জায়গাটা ভালো করে দেখা দাও। হ্যাঁ, পাইপ দেখা, বাস, এই যে একদম। হ্যাঁ, এখানে এসিটা উপর করে দেবো, এদিকে এই জায়গায় রাখো, একদম খুইলা সব আউট করে দিলাম এসি, এক ফোঁটা গ্যাসও বের হয় নাই। সবগুলা গ্যাস গেছে কোথায়? হ্যাঁ, সবগুলা গ্যাস আউটডোরে জমা হয়েছে। তারপরে ড্রেন লাইনের, এই যে এসি আমরা চালাইছি না, ড্রেন লাইন থেকে পানিও আসছে। তাহলে কি আমরা কাজে কি সাকসেস হয়েছি? হ্যাঁ, করতে পারবো কাজ? সাহস হবে তো? এটা কি করলাম, তোমাদেরকে একটু শেখাইলাম আর কি আমরা, যে কিভাবে গ্যাস চার্জ করা লাগে। এখন তোমরা নিজে নিজে করবা, পারবা না? তাহলে একটা এসিতে যখন আমরা আমাদের দোকানে নিয়ে আসবো বা সার্ভিস সেন্টারে নিয়ে আসবো, ওই ক্ষেত্রে যদি আমরা গ্যাস চার্জ করি, তাহলে গ্যাস চার্জ করার পরে সম্পূর্ণ যখন হয়ে যাবে, হওয়ার পরে আমরা গ্যাসটাকে লক করব। আগে কোনটা লক করব? লিকুইড লাইন, ডিসচার্জ বা লিকুইড লাইনটাকে আগে বন্ধ করব। এরপরে যেটা থাকবে সাকশন লাইন যেটাকে বলি, ও সাকশন লাইনটা বন্ধ করে দিব। বন্ধ করার পরে এসির লাইনটা সার্কিট ব্রেকার থেকে আমরা অফ করে দিব। অফ করে দিলেই সম্পূর্ণ গ্যাসটা লক হয়ে গেল। এখন এসি আমরা গ্রাহকের বাড়িতে বা ফ্যাক্টরিতে যেখানে নিয়ে যাই সেখানে নিয়ে আমরা ফিটিং করে দিব। ফিটিং করার পরে লিক চেক করব। লিক চেক করার পরে ভ্যাকুয়াম করার প্রয়োজন হলে এই ইনডোরটাকে আবার ভ্যাকুয়াম করতে হবে। যেহেতু গ্যাস লক হয়েছে কোথায়? আউটডোরে। তাহলে ইনডোর এখন খালি না, ইনডোরের পাইপের মধ্যে কিন্তু এখন এটার ভিতর কি বাতাস ঢুকছে না, তাহলে এই বাতাসটা থেকে এখন বের করতে হবে। এই ইনডোরের ভিতরে এই পাইপ খোলার পরে, এই যে পাইপ খোলার পরে যখন বাতাস ঢুকছে ভিতর দিয়া, এখন এই বাতাসটাকে বের করতে হবে। কিভাবে? আমরা একদম এসি ইনস্টল করব, পাইপ সহ আউটডোর ইনডোর জয়েন করব। জয়েন করার পরে ওই যে বাল্ব কিন্তু এখন টাইট দেওয়া আছে, এই যে এটা কি গ্যাস লাইন আর লিকুইড লাইন দুটো কি বাল্ব টাইট দেওয়া আছে। এখন এই পাইপ লাগানোর পরে টাইট দেওয়া অবস্থায় থাকবে। আমরা শুধু এই সার্ভিসিং এ এই চার্জিং বাল্বের মধ্যে এই গেজ ম্যানিফোল্ড ব্যবহার করব এবং যেভাবে ভ্যাকুয়াম করছিলাম ওইভাবে ভ্যাকুয়াম করব। ভ্যাকুয়াম করলে শুধুমাত্র ভ্যাকুয়াম হবে কোনটা, এই দুই পাইপ ইনডোরটা, এই ইনডোরটা ভ্যাকুয়াম হবে। ইনডোরটা ভ্যাকুয়াম হওয়ার পরে যদি আমরা এখান থেকে গ্যাসটা ছাড়ি তখন আমরা গ্যাস ছাড়া দিব। এখন ছাড়ার ক্ষেত্রে আপনি লিকুইড লাইনটাও ছাড়তে পারেন, সাকশনও ছাড়তে পারেন, অসুবিধা নেই। তাহলে আমরা নিয়ম অনুসারেই ছাড়বো। লিকুইড লাইনটাকে আগে ছাড়বো, ছাড়লাম, ছাড়ার পরে কি হবে, তখন ইনডোর এবং আউটডোর এবং পাইপ, সার্ভিস পাইপ সবটুকুর মধ্যে কি গ্যাস চলে গেল। এখন যে কোনো জায়গায় আপনি ফাটান ভাঙে তাহলে গ্যাস আর থাকবে না, বের হয়ে যাবে। এখন গ্যাসটা ছাড়ার পরে এসি চালু দেবো, চালু দেওয়ার পরে আমরা এসি ঠান্ডা হয় কিনা, কোনো প্রকার সমস্যা আছে কিনা, ড্রেন লাইন দিয়ে পানি আসে কিনা ইত্যাদি সকল কিছু লক্ষ্য করব। সকল কিছু লক্ষ্য করার পরে গ্রাহককে এসিটা কি আমরা বুঝাইয়া দিব। বুঝাইয়া দেওয়ার পরে আমাদের বিল বা পাওনা দানা ইত্যাদি আমরা নিয়ে আসবো, পেমেন্টটা নিয়ে আসবো। তাহলে কি সঠিকভাবে বুঝতে পারলাম এসিতে কিভাবে গ্যাস চার্জ করা হয়? হ্যাঁ, যতটুকুই এখানে দেখছেন যদি মনোযোগ সহকারে দেখে থাকেন আমার মনে হয় যে আপনারা পারবেন। খালি দরকার কি মনোবল এবং সাহস, ঠিক আছে? তো দর্শক দূর থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটা অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।